ছেলেরা যে কোনো জায়গায় যেয়ে আরাম করতে পারছে, ছেলেরা বিভিন্ন সময় এক একটা জায়গায় এক একটা হলে চলে যেতে পারছে, কিন্তু আমাদের নারী শিক্ষার্থীরা পারছে না। তো এই জিনিসটা নিয়ে আমি কাজ করতে চাচ্ছি, যেহেতু আমরা নারীদের সংখ্যা বেশি দেখছি, এজন্যই আমি নারীদেরকে নিয়ে কাজ করতে চাই। আমি স্বতন্ত্র প্রার্থী, তো আমার অবশ্যই সবার সাথেই ফাইট হবে। এখন শুধুমাত্র রাজনৈতিক প্যানেলের সাথে আমার ফাইট তা না, আমার কাছে মনে হয় রাজনৈতিক প্যানেল থেকেও যদি আসে, আমার ফাইট, আমার পদে 11 জন আছে আমি সহ, আমার ফাইট সবার সাথে। শুধুমাত্র রাজনৈতিক প্যানেলে আছে বলে তারা শক্তিশালী এটা কখনোই না। আমি আমার মতাদর্শ, আমি কি নিয়ে কাজ করতে চাই, আমার কাজের বাউন্ডারি যদি আমি তাদেরকে বলে দিই যে আমি এই এই জিনিস নিয়ে কাজ করতে চাই, অবশ্যই আমি তাদের থেকে ভালো ভোট পাবো আশা করছি। প্রচারণা শুরু হয়েছে, আমরা আশা করব যে আচরণবিধি লঙ্ঘন, কোন কোন বিষয়ে আচরণবিধি লঙ্ঘন হয় এই জিনিসটা যদি সুষ্ঠুভাবে স্পষ্টভাবে আমাদেরকে জানানো হয়, হয়তোবা এই জিনিসটা ইন ফিউচার আমরা আর দেখব না। নির্বাচনের এখনো অনেক সময় বাকি আছে, কোনো প্রার্থী চায় না তাদের পদ থেকে সরে আসতে। তো যেহেতু আচরণবিধি লঙ্ঘন হয়েছে, তাদেরকে আলটিমেটাম দিয়ে আবার ফিরিয়ে আনা হোক, তাদেরকে সুযোগ দেওয়া হোক। আমরা 5 আগস্টের পরে একটা নতুন বাংলাদেশ দেখছি, যেখানে সবাই অনেক সচেতন, রাজনৈতিক অধিকার, আমরা এই জিনিসটা নিয়ে এতদিন যতটা সচেতন ছিলাম তার থেকে বেশি এখন আমরা সচেতন। কার কোন জায়গায় কথা বলা দরকার, সবার বাক প্রকাশের বাক স্বাধীনতা আছে। তো এই জায়গা থেকে আমি মনে করি যে আমরা সুষ্ঠুভাবে কাজ করার সুযোগ পাবো, আর প্রশাসন এই ব্যাপারে আমাদেরকে সাহায্য করবে। আমি আমার পদ রিলেটেড কাজই করব। আমার বিষয়গুলো হচ্ছে কমন রুম, রিডিং রুম এবং ক্যাফেটেরিয়া। বিভিন্ন ফ্যাকাল্টিতে কমন রুম আছে, কিন্তু ওগুলো জাস্ট একটা কক্ষ হিসেবেই আছে। আমি কমন রুম বলতে যেসব ফ্যাসিলিটি কল্পনা করি, এসব কোনো কিছুই আসলে আমরা এখানে পাচ্ছি না। যেমন আমি যদি বিজ্ঞান অনুষদে যাই, বিজ্ঞান অনুষদে একটা কমন রুম আছে, কিন্তু এখানে কোনো ক্যান্টিন নেই, অথবা ওখানে বসে একটা মানুষের রেস্ট করবে একটা চেয়ার পর্যন্ত নেই ভালোভাবে। তারপরে এখানের কমন রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম, এটা টিচার্স ওয়াশরুম, তাদের জন্য সেপারেট কোনো ওয়াশরুম নেই। আর আমি যদি আমার ফ্যাকাল্টি, আমি শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগে, আমাদের সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টিতে একটা কমন রুম আছে, কিন্তু এখানেও কোনো পরিষ্কার পরিচ্ছন্নতার জায়গা আমরা দেখি না, ডিজিটাল কোনো ব্যবস্থা দেখি না, কোনো নারী শিক্ষার্থী সে যদি মা হয় তার ব্রেস্ট ফিডিং কর্নার একটা দাবি, সে ব্রেস্ট ফিডিং কর্নারটা পাচ্ছে না, অথবা তার বাচ্চাকে রেখে সে কোথাও ক্লাসে যাচ্ছে, এই সুযোগটা সে পাচ্ছে না। তো আমরা যেই আসবে, আমি যেহেতু এই পদে দাঁড়িয়েছি, আমি আশা করি যে কমন রুমে আমরা এই জিনিসটা দেখব যে ব্রেস্ট ফিডিং কর্নার, তারপরে মেয়েদের চেঞ্জ করার জন্য একটা সেপারেট এরিয়া। আর আমাদের যেহেতু অনেক শিক্ষার্থী পর্দা করে, তাদের জন্য কমন রুমে শুধুমাত্র ফিমেল যে কর্মচারীরা আছে তাদেরকে নিয়োগ করা হবে। আর খাবারের বিষয়টা, ক্যাফেটেরিয়া বিষয়টাও এটার সাথে রিলেটেড। ধরেন আমি আইবিএতে গেলাম, আমি আইবিএতে খাবার পেতে পারি, কিন্তু এটা আইবিএতে, আমার ফ্যাকাল্টিতে নেই। আমার কেন আমার ফ্যাকাল্টি থেকে বের হয়ে আইবিএতে যাওয়া লাগছে, অথবা আমার কেন শ্যাডোতে যাওয়া লাগছে? আমার ফ্যাকাল্টিতে একটা আলাদা ক্যাফেটেরিয়া থাকা লাগবে। এই জিনিসটা নিয়ে আমি কাজ করতে চাচ্ছি। আর কমন রুম যেমন ফোকাসে আছে, ক্যাফেটেরিয়া বিষয়ে একটা ক্যাফেটেরিয়ায় আমি সুষম খাদ্য তালিকা চাচ্ছি সুলভ মূল্যে। আমাদের যেখানে খাবার আমরা সার্ভ করতে দেখি, যদি আমি সোশ্যাল সায়েন্সের অপোজিটে একটা ক্যাফেটেরিয়া আছে এটার কথা বলি, এখানের পরিবেশটা এটা উন্মুক্ত পরিবেশ, এখানে পরিচ্ছন্নতা বলতে তেমন কিছু নেই। খাবারের প্লেট আপনি এখানে রেখে যাচ্ছেন, এই খাবারটাই ওখানে কাক ওখানে মুখ দিচ্ছে অথবা কুকুর ওখানে ওটাকে দূষিত করছে। এই সেম খাবারই আবার অন্য কোনো শিক্ষার্থী সেম প্লেটে খাচ্ছে। তো এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। আমি চাই একটা সুষ্ঠু <clears throat> পরিচ্ছন্ন একটা ক্যাফেটেরিয়া প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটা ফ্যাকাল্টিতে থাকবে, যেন আমাদের এরকম উন্মুক্ত পরিবেশে যেখানে আমরা পরিবেশগত বা মানবিক জায়গা থেকে ভিক্ষুক অথবা অন্যান্য কোনো ভবঘুরে আমাদের খাবারের প্লেট এসে টেনে না নিয়ে যায়, এরকম একটা পরিবেশ চাচ্ছি।